বিশেষ করে ফজরের নামাজের খুবই বেশি গুরুত্ব। আল্লাহ নবী একটা হাদিসও ফরমাইছেন, যেহেতু মনে হয়েছে কইলাই, আল্লাহ নবী এক হাদিসও ফরমাইছেন, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ নবী ফরমাইন, ও ভাই হল, এত ঠান্ডার মাঝে তারা উঠা ফজরের নামাজ পড়েন, ফজরের ফরজের কতটুকু ওজন আমি আপনারে নাও বা বললাম, শুধু সুন্নতের ওজনটা কতটুকু যদি কয় আপনারা বুঝবা ফরজের ওজন কতটুকু। ফরজের দাম বেশি না সুন্নতের দাম বেশি? ফরজের দাম বেশি না সুন্নতের দাম বেশি? ফরজের দাম বেশি। আল্লাহ নবী ফরমান, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ নবী ফরমান, ও আমার উম্মতের দল, ফজরের দুই রাকাত সুন্নতর এত ওজন যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে তামাম দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত কিছু আছে, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এবং তার ভিতরে যতটা আছে তার চেয়েও ফজরের দুই রাকাত সুন্নত উত্তম। সুবহান। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমরা খোয়াত আসলাম, মনে আছে না আপনারা? আল্লাহ নবী ফরমায়, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ নবী ফরমায় ফজরের দুই রাকাত সুন্নত অত দামি যে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত কিছু আছে, আল্লাহ নবী ফরমায় তার চেয়েও আরো বেশি উত্তম হইল ফজরের দুই রাকাত সুন্নত। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় ঘুম থাকি বড় কষ্ট করে চোখ কসলাইয়া কসলাইয়া উঠেন, একমাত্র আল্লাহ ডরাইয়া ঠান্ডার মাঝে ঠান্ডা পানি দিয়ে আল্লাহর বান্দায় ওযু করিয়া মসজিদে যাইন। এটা লাভ হইব না লস হইব? লাভ হইব। আর একটা আমলের কথা মনে হয়েছে কই আপনারা রে, যেহেতু ও আয়াতটা পড়ছি। আল্লাহ নবী ফরমাইন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার বাদে যদি কোনো আমার উম্মতে একটা তাসবিহ 100 বার পড়েন, কতবার? 100 বার। তাসবিহটা হইল গিয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। পাইনি না পাই নাই আমরা সবে পাই না নি? আমার লগে আরেকবার কৌকা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। সবে পারেন না নি এটা?
আল্লাহ নবী ফরমাইন, আমার কোন উম্মতে যদি ই কালিমাটা ই তাসবিহটা ফজরের সুন্নতার ফরজের মাঝখানে 100 বার পড়েন, আল্লাহ নবী ফরমাইন আমার বন্দার লাগি তাসবিহটা যথেষ্টই দিব। দুনিয়ার সব কিছু যদি এক পাল্লাত রাখা হয় আর এই তাসবিহটা যদি আর এক পাল্লাত রাখা হয়, এই তাসবির পাল্লাটা বাড়ি হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফরমাইন আমার উম্মতের লাগে ও তাসবিহটা যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। এই আমলটা আমরা করতাম না নি? বলে হুজুর আমি ফজরের নামাজ তো পড়ি না, ইলা আসুন না নি? বলে হুজুর আমি তো ফজরের নামাজও পড়ি না। ও ভাই, ওয়াজটা সার্থক হয়ে দিব, ওয়াদা আওয়াটা সার্থক হয়ে দিব। আজকে তাকে আপনি ওয়াদা করিলেও কাজে জীবনে আর কোনোদিন নমাজ ছাড়তাম নাই, ওয়াদা করিলেও কা। কারণ কিয়ামতের দিন প্রথম প্রশ্নটাও নামাজের করা হইব। এই আমলটা আমরা করতাম না, না আমলটা আমরা করতাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আরো বালা কামর মাঝে কিছু খাম আছে, একটা কত নেক আমল। আশরাফ আলী হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব লেখা আছে, যেটা বাংলা অনুবাদ হইল গিয়ে মুসলমানের জিন্দেগি সবকিছু বন্দেগি। সুবহানাল্লাহ, মুসলমানের জিন্দেগি সবকিছু বন্দেগি। আপনার এক মুসলমান ভাইয়ের লগে দেখা হইছে, জোহরের নামাজও তাইন্ডে পাইছেন, বাবা খালি লাগালাগি করবো না, ডিস্টার্ব দিও না, দাও। আপনারা মুসলমান ভাইয়ের লগে দেখা হইছে, সালাম হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হাসি মুখে গিয়া হোকা জো ভাইজান, ফজরের নামাজও প্রতিদিন আইন, আজকে আইলা না কেনে, শরীর খারাপ করিল জন্য? হাসি মুখে একটা মুস্কি হাসি দিয়া হোকা যে ফজরের নামাজও প্রতিদিন আইন, আজকে দেখলাম না, অসুস্থ আসলানি, কোনো অসুবিধা আছে নি? আল্লাহ নবী ফরমায়, আমার কোন উম্মতে যদি তার কোন মুসলমান ভাইয়ের লগে দেখা হওয়ার বাদে হাসি মুখে একটা কথা কয়, সালাম কালাম বিনিময় করে, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী ফরমায় সারা রাত নফল নামাজ পড়া নফল বন্দেগি কইরা কোনো মানুষে যে সওয়াব কামাইবা, মুসলমান এক ভাই আর এক ভাইয়ের লগে দেখা হইলে সালাম কালামের বিনিময় বালাবুড়া জিকা কইরা মুস্কি হাসি দিলে অতটুকু সওয়াব আল্লাহ তাইনে দিবা। সুবহানাল্লাহ।
অনন্য তো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বুঝছেন নি? এর লাগে আমরা বালা কাম করতাম। আল্লাহ নবী ফরমায় যে ইমানের 70-এরও অধিক শাখা আছে, তার মধ্যে সবচেয়ে একটা নিম্ন স্তরের একটা শাখা হইল গিয়া ইমাতাতুল আযা আনিত তরিক। রাস্তা মুখা ইচ্ছা যাইরা একটা গোসা পাইছন, একটা বাধা পাইছন, একটা চিংড়া পাইছন, সোয়াবন নেও তো ওটা ফাও দিয়ে তো বাদ দিয়ে সরাইয়া রাস্তার এক সাইডে ফেলাই দৌকা। আল্লাহ নবী ফরমায় এটাও একটা সবর কাজ। সুবহানাল্লাহ। এটা কিয়ামতের দিন আপনার নাজাতের উসিলা হয়ে যাব। আর আমরা মানছি কিতা করেন, রাস্তা বন্ধ কইরা তোরা করেন, বলে হুজুর ইতা করতাম কিতার লাগে, আমি তো রাস্তাও বন্ধ করি তোরা কি বা ইতা পারে না। আপনার মুসলমান ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আল মুসলিম আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ ফরমান মুমিন মুমিনের ভাই, আল্লাহ নবী ফরমান মুসলমান মুসলমানের ভাই। বাইরে কষ্ট দেওয়া কোনো অবস্থাতেও ঠিক নাই, এটা কোনো মুমিনের খাম নাই। কথা দ্বারা, কাজ দ্বারা, হাত দ্বারা, পাও দ্বারা, মুখ দ্বারা, জবান দ্বারা আপনার কোনো মুসলমান বাইরে আপনি কষ্ট দিতে না, এটা কোনো মুসলমানই নাই। মার লগে বালা ব্যবহার করা এটা বালা কাজ নি না না। বাবার লগে বালা ব্যবহার করা এটা বালা কাজ নি না না, এটা বালা কাম। আপনার এক মুসলমান ভাই অসুবিধাত পড়ছেন, গ্রামের একজন বিধবা মহিলা একটা মেয়ে লইয়া বড় বিপদ পড়ছেন, বিয়া শাদী দিতে পারে না। গ্রামের কয়েকজন যুবক ভাই হলে কৌকা হইয়া তাইন্ডে গিয়া কৌকা, ও চাচি, ও খালা, আপনি চিন্তা করেন না যেন, আমরা যতটুকু পারি আপনার সাহায্য করব। একটা কথা মনে রাখবা, খুব দিলর খান লাগাইয়া কথাটা শুনুকা, আপনি যদি আপনার এক মুসলমান ভাই একটা প্রয়োজন ফুরাইয়া দেন, একটা প্রয়োজনটা যদি আপনি ফুরাইন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার একটা হাজতরে আল্লাহ পূরণ করবা। আপনার কথার দ্বারা, খাস দ্বারা, যে কোনোভাবে যদি সুপারিশের দ্বারা যদি আপনার এক বাইরে আপনি সাহায্য করেন, বয়াল মুসিবতের সময় আল্লাহ আপনারে সাহায্য করবা। সুবহানাল্লাহ। আমরা কথা আছি যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনছেন আর ভালো কাম করেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, আল্লাহ তারা জান্নাতের মেহমানদারির ব্যবস্থা রাখছেন। সুবহানাল্লাহ।